নমস্কার বন্ধুরা, রীতা কিচেন হাউসের পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনার সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন একটি পাত্রে রয়েছে মটর। এখানে প্রায় বড় কাপের এক কাপ মটর ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে জল পাল্টে ধুয়ে নিয়েছি। আজকে করব সম্পূর্ণ নিরামিষ ঘুগনি। এই ঘুগনি এতটাই টেস্টি যে আমিষ ঘুগনির স্বাদকে হার মানাবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে মটরটাকে সিদ্ধ করে নেব, আর তার সঙ্গে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে ভালো করে জল পাল্টে ধুয়ে নিয়েছি। গ্যাসে প্রেসার কুকার চাপিয়ে দিয়েছি আর পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এবার মটরগুলোকে ছেড়ে দেবো। দিয়ে দেবো মটরের অনুপাতে লবণ, আর দিয়ে দেবো সামান্য হলুদ, আর দেবো সামান্য সর্ষের তেল। তেল দেওয়ার ফলে যে প্রেসার কুকারের ঢাকনার উপরে ফেনাটা হয় সেটা আর হবে না। এবার ঢাকা দিয়ে 2 থেকে 3টে সিটি দিয়ে দেবো। 3টে সিটি দিয়ে মটরটাকে সিদ্ধ করে নিয়েছি। ঢাকনাটা খুলে দেখে নেব মটরটা ঠিকঠাক মতন সিদ্ধ হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন মটরটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তেল দেওয়ার কারণে দেখতে পাচ্ছেন ঢাকনার মধ্যে কোনো ফেনা জমে নেই। একটা ভাজা মশলা রেডি করে নেব। এখানে 1 টিস্পুন গোটা জিরে, 1 টিস্পুন গোটা ধনে, লবঙ্গ, এলাচ, দারচিনি আর একটা শুকনো লঙ্কা ভেজে নেব। প্রথমে শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম, আর গরম মশলা, এটা একটু শক্ত মশলা, ভাজতে সময় লাগে। এবারে বাকি মশলাগুলো দিয়ে দেবো। আর একটা ছোট তেজপাতাকে দু টুকরো করে দিয়েছি, ভেজে নেব একসঙ্গে। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
মিক্সির জারে নিয়ে নিলাম, ঠান্ডা করে নিয়ে তারপর গুঁড়ো করে নেব। মশলাটাকে গুঁড়ো করে নিয়েছি, এবার একটি পাত্রে নামিয়ে নেব। এবারে দুটো আদা টুকরো আর কাঁচা লঙ্কা দুটো পেস্ট করে নেব। প্রথমে শুকনো ঘুরিয়ে নেব, যেহেতু কম মশলা, তারপর জল দিয়ে পেস্ট করে নেব। আমি টমেটো দিলাম না, টমেটোটাকে আমি কুচিয়ে দেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল, ফোড়নে দেবো হাফ টিস্পুন গোটা জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবারে টুকরো করা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলোকে লাল করে ভেজে নেব। আলুগুলোকে লালচে করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা বাটা আর একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। ভালো করে কষিয়ে নেব। আদা কাঁচা লঙ্কা টমেটোকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো দেবো না, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি আর একটা শুকনো লঙ্কা ভেজে দিয়েছি। ধনে গুঁড়ো সামান্য, কালারের জন্য সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। মটর সিদ্ধ করার সময় লবণ দিয়েছি, সেই বুঝে লবণটা দিতে হবে। আর দিয়ে দেবো সামান্য জিরে গুঁড়ো। ভালো করে সমস্ত কিছু কষিয়ে নেব, একটু জল দিয়ে দেবো। স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য দেবো চিনি, এটা সম্পূর্ণ অপশনাল, দিতেও পারেন নাও পারেন, যেহেতু নিরামিষ রান্না। মশলাটা ভালো মতন কষে গেছে, এবার সেদ্ধ করা মটরটা দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেব।
ঘুগনিটা হয়ে এসছে। ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা দেবো সুন্দর একটা ফ্লেভারের জন্য। আর যে মশলাটাকে ভেজে রেখেছিলাম সেটা পুরোটাই দেবো, কেন কি আমি পুরো মেপেই দিয়েছি ঘুগনির অনুপাতে। ভালো করে নেড়ে নেব। এইভাবে ঘুগনি বানিয়ে আপনারা ঠাকুরকেও ভোগে দিতে পারেন। আজকে যেহেতু সোমবার, অনেকে নিরামিষ খান, তাদের জন্য এই রেসিপিটি। এটা একদম রেডি হয়ে গেছে। এবারে একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব। সম্পূর্ণ নিরামিষ ঘুগনি তৈরি হয়ে গেল আজকের রেসিপি, সম্পূর্ণ নিরামিষ ঘুগনি। যে কোনো নিরামিষ দিনে বানিয়ে পরিবেশন করতে পারেন, আর এর স্বাদ অসাধারণ। একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। যারা সোমবারে নিরামিষ খান তাদের জন্য এই রেসিপিটি। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।